আজ পুরুলিয়া জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ দেবেন প্রশাসনিক সভায়। এই সভা থেকেই ভার্চুয়ালি মাধ্যমে উদ্বোধন করবেন এই শ্যাম স্টিলের লৌহ ইস্পাত কারখানা। ওই শিল্প সংস্থা সূত্রে জানা গেছে, পশ্চিমবঙ্গ শিল্প উন্নয়ন নিগমের কাছ থেকে রঘুনাথপুর শিল্প তালুকে প্রায় 600 একর জমি পেয়েছেন তারা। সেখানেই 1500 কোটি টাকা বিনিয়োগ করে তৈরি হচ্ছে এই কারখানা। সংস্থার তরফে জানানো হয়েছে, রঘুনাথপুরের এই কারখানার উৎপাদন ক্ষমতা হবে প্রতি বছরে 1.19 মেট্রিক টন। তারা জানান, কারখানার কাজ পুরোপুরিভাবে সম্পন্ন হলে প্রায় 5000 মানুষের কর্মসংস্থান হবে।
আমাদের ফটো নাই।
এই পার্থ, পিডাব্লিউডি লোক কোথায় আছে রে? আরে পিডাব্লিউডি লোক আছে না? আছে তো। কই?